আমার ফ্যামিলি আমাকে কখনো জোর করেনি যে, একটা জোর করেছে, একটা জোর করেছে যে তুই বড় ভাই ডক্টর, তো এবার তুই তো, আমি চিটাগাং মেডিকেল কলেজেও পড়েছি তিন মাস, <laughs> তো আমাকে বললো যে এক ভাই ডাক্তার, তো তুমি ইঞ্জিনিয়ারিংটা পড়ো, বুয়েটেই পড়ো, তো বুয়েটে রয়ে গেল।
এটাই করতে হবে। আচ্ছা।
এই জোরটা করেছে। আমার আরেকটা হচ্ছে যে ওই সময় আমাদের টাইমে যে কোনো একটা ফার্স্ট বয় বা যে কোনো একটা ভালো ছেলে পাশ করার পর স্বপ্ন থেকে সে হয় ডাক্তার হবে নাহলে ইঞ্জিনিয়ার হবে। একটা ব্রিলিয়ান্ট ছেলেকে কেন ডাক্তার পড়তে হবে বা ব্রিলিয়ান্ট পড়তে হবে, অন্য সাবজেক্টও তো আছে। আমাদের সোসাইটি আমাদেরকে এই দিকে ধার দিতে করে, আমার বাবা মা করে নাই। আমাকে মেডিকেল পড়তে হবে, বুয়েটে পড়তে হবে। আমার সমাজ আমাকে মনে হয় আমি যদি ইঞ্জিনিয়ারিং পড়ি বা মেডিকেল পড়ি আমি একটা সুন্দর বউ পাবো,
<laughs>
আমার একটা সুন্দর পরিবার হবে। আর এই যে এটা কিন্তু সত্য, বাস্তবতা।
একেবারে বাস্তবতা।
তো এই যে একটা সম্মান পাবো, সবাই বলি ডাক্তার সাহেব এসছে, কত সম্মান, ইঞ্জিনিয়ার সাহেব যাচ্ছে, কিন্তু একজন অভিনেতা সম্মান নাই, একজন সংস্কৃতির সম্মান হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে।
ইঞ্জিনিয়ার সাহেব যাচ্ছে। একেবারে না, সেটি নাই
কিন্তু আমি, আমার যেটা হয়েছে কি, আমার ছোটবেলায় আমার ভিতরে বাবার জেনেটিক্যাল কারণেই হবে এক ধরনের একটা পারফরমেন্স টেন্ডেন্সি ছিল। এটা আমি বুঝতাম। আমি গান গাইতে পারি না, হাসতে হাসতে অবাক হয়ে যাবে, আমি এখনও গান গাইতে পারি না। কিছু হলে আমি একটা গান গাবো, নাহলে একটা অভিনয় করবো, এরকম একটা টেন্ডেন্সি ছিল ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
যেমন কোনো মা বিয়েতে গিয়েছি, মামার বিয়েতে, ওখানে দেখা গেল আমি গান গাচ্ছি, কিছুই হচ্ছে না। একটা মজার ঘটনা বলি, যেটা খুব ইন্টারেস্টিংই মনে হবে, কারণ স্কুলের রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা হচ্ছে, তো আমি সেখানে নাম দিয়েছি এবং গানটা আমি ভালো করে শুনিও নি, আমার ব্যথায় বোঝা হয়নি এই গান, আমি মুখস্থ করে গেছি।
<laughs> আচ্ছা।
এবং আমার ধারণা ছিল যে মোটা গলায় গেতে হয় রবীন্দ্র।
<laughs> খুব গম্ভীর।
গেলাম, একদম খুব ভারী গলায় বললাম আমার সকল এরকম করে গাচ্ছি। তো তাকিয়ে দেখি পিছনের সামনে স্টুডেন্ট বাচ্চারা তো দুষ্ট, দেখি সামনে কেউ নাই, সব টেবিলের নিচে চলে গেছে হাসতে হাসতে, এরকম একটা অবস্থা।
আচ্ছা। আচ্ছা।
এবং এবং আমি গানটা গিয়ে আসলাম, যাওয়ার পরে আবার আমি আবার গেলাম নজরুল সঙ্গীত প্রতিযোগিতা অংশগ্রহণ করতে।
<laughs> আচ্ছা।
তখন শিক্ষক বলে, না এবার তোমার না গেলেও চলবে।
<laughs> তার মানে এক অংশগ্রহণেই দুটোর অংশগ্রহণ শেষ।